হলুদের ভিডিও ট্রেন্ডিংয়ে চলে, তাই এখন আমরা শুরু করব, ওটা পরীক্ষা করবো আসলে কতটুকু সত্য। আমরা দুইটা গ্লাস নিয়েছি, আরেক কথা বলছি না, দুইটা গ্লাস নিয়েছি, একটাতে হলুদ দিব আর একটাতে ট্যাং দিব, দেখা যাক কোনটাতে কীরকম হয়। আর আপনাদের জন্য এটা হচ্ছে লাইট দিয়ে, সবাই মোবাইল দিয়ে করে, আমরা আজকে লাইট দিয়ে করবো তো তাই একটু অন্যরকম সিস্টেম করেছি। এটা হচ্ছে অত্যাধুনিক একটা লাইট, দেখতে পাচ্ছেন, এই লাইট দিয়ে করবো তো আজকে, তাই আপনাদেরকে দেখানো হবে কিভাবে আমরা জিনিসগুলো করব। তাহলে যাই হোক, আমরা কাজে চলে যাই। প্রথমে লাইটটাকে এভাবে জ্বালাই দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। লাইটগুলোকে জ্বালাই দেওয়ার পরে তারপরে হচ্ছে এই গ্লাসটা এভাবে রাখলাম, দেখা যাক আলোটা কেমন দেখায়। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন একটা গ্লাসের মধ্যে পানি দেওয়া হলো, দেখতে পাচ্ছেন পানি দেওয়া হলো, হ্যাঁ প্রচুর পরিমাণে পানি দেওয়া হলো। এবার নেওয়া হলো হলুদ, এটা এখানে হচ্ছে হলুদ আর এটা হচ্ছে ট্যাং। প্রথমে আমরা হলুদ দিয়ে টেস্ট করে দেখি, লাইট অফ করে দে, লাইটটা অফ করতে হবে যেহেতু, ওই রুমের অফ করে দে, দেয়া জানি আলো। দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে গা, ওখানে গা, বারিন্দার গা, এই দেখতে পাচ্ছেন, এবার হলুদ দিয়ে দেখি যে আসলে কেমন হয়। হলুদ দেওয়া শুরু করলাম, দেখতে পাচ্ছেন হলুদ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন হলুদ কীভাবে আস্তে আস্তে তলের দিকে নামতে আসে। আসলে সত্যি সুন্দর লাগে দৃশ্যটা। দেখতে পাচ্ছেন এক চামচ দেওয়ার পর আর এক চামচ দিলাম, দেখতে পাচ্ছেন হলুদ আস্তে আস্তে তলের দিকে এমনভাবে নামতে আসে, মনে হয় যে খুব সুন্দর লাগে দৃশ্যটা। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই দারুণ। দেখা যাক কীরকম হয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আপনারা, আরো সুন্দর দেখবেন। একটু পরে আবার ট্যাঙ্গেরটা দেখবেন, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন হলুদ কীভাবে নামতে আসে তলের দিকে। এবার চামচ দিয়ে হালকা একটু লাড়া দেওয়ার পরে বড় একটা চাক নেমে গেল, দেখতে পাচ্ছেন। চামচ দিয়ে হালকা এবার লাড়া দিয়ে দেখি, দেখছেন হালকা লাড়া দেওয়ার পরে মনে হচ্ছে ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিরকম ঘুরতে আসে রাউন্ডের সাথে, খুব লাড়া ছাড়া দিতে আসে, খুব ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন চামচের লাড়ার লগে এগুলো সব মিক্স হয়ে গেছে। ওটার পরে আরও একটা ভিডিও করলাম হলুদের, দেখি এবার কিরকম, এবার অন্য সিস্টেমে করতে আসি, মোবাইলের উপরে রাখি, এতক্ষণ রাখছি লাইটের উপরে, এখন করতে আসি মোবাইলের উপরে রাখি, দেখি এবার দৃশ্যটা কেমন হয়। লাইটের উপরে একরকম দেখা যাচ্ছে, এবার মোবাইলের উপরে দেখা যাচ্ছে কিরকম দেখা যাচ্ছে না, মোবাইলের উপরে তো মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন হলুদ দেওয়ার সাথে সাথে কিরকম সবগুলা এরকমভাবে নামতে আসে, মনে হয় যে দৃশ্যটা খুবই সুন্দর লাগে।
লাইটের চেয়েও তো মোবাইলেরটাই খুব দারুণ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর হয়ে গেছে। লাইটের চেয়েও মোবাইলেরটা খুব দারুণ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হবে আমাদের হলুদের পালা শেষ, এবার হবে ট্যাং। এবার ট্যাং দিয়ে করব আমরা, দেখা যাক কেমন হয় ট্যাঙ্গেরটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই মেড ইন বিদেশি ট্যাং দে। এটা হচ্ছে আমাদের এবার ট্যাঙ্কের পালা।
দেখতে পাচ্ছেন এবার ট্যাঙ্কের পালা। এবার ট্যাঙ্ক নিয়ে প্রস্তুত, আমি লাইট জ্বালাই রাখছি, দেখতে পাচ্ছেন। এবার ট্যাঙ্ক দিয়ে দেখবো আসলে হলুদটা সুন্দর না ট্যাঙ্কেরটা। দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক দিয়ে দিছি, দেখছেন ট্যাঙ্ক দেওয়ার সাথে সাথে মনে হয় যে ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কগুলোর আসলে কালার নাই, তো এটা হচ্ছে বিদেশি ট্যাঙ্ক, তো এই কারণে রং নাই, কালার কম আর কি। বাংলাদেশি ট্যাঙ্ক হলে এটার রং মিক্স করা থাকে, তো তাই কালার বেশি হয়। বিদেশি ট্যাঙ্ক তো এই কারণে এটা সাদা দেখতে পাচ্ছেন। তারপর যা হচ্ছে সুন্দরই দেখা যাচ্ছে। এটার মধ্যে কালার অত বেশি কালার নাই, তো এই কারণে একটু সাদা সাদা দেখা যাচ্ছে। দেশিগুলোর মধ্যে একটু কালার বেশি, তো দেখতে পাচ্ছেন কেমন হয়। এবার দেখতে পাচ্ছেন আসলে খেয়ে দেখবো আমরা আসলে টেস্ট কেমন হচ্ছে।
আল্লাহ বিসমিল্লাহ। আহ, সেই স্বাদ, আহ স্বাদ।
Yes, yes, yes. Yes, yes, yes.